মানুষের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করেন অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে পুলিশকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদ করে রেফারেন্সে তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছে আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়ার সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে সেটি আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে এখনো পঁচাত্তরের পরাজিত শক্তি বলছেন চন্দ্রনাথ তারেক রহমান এখনো পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এই স্লোগান আমরা শুনছি যারা হরণ পার্টি কার সময় আপনার জিয়া রহমানো করছেন কেন আপনার জেনারেল শেখ হাসিনা বিশেষ দূত বিরোধী দলের নেতা তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন মহাজোটের শরীর আঙ্গুল ওই সময় সেরা প্রধান কে ছিল বিমান বাহিনী প্রধান কে ছিল আপনার বিডিআর প্রধান কে ছিল আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল তারা কিন্তু আপনি করছেন না সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন মন্ত্রী বানাচ্ছেন তারা কিন্তু আপনার আঙ্গুলি নির্দেশ করতেন

আমি আপনার প্রশ্ন অনুযায়ী কথা বলছিলাম কারণ ভাইয়ের কোনো বক্তব্যের ব্যাপারে আমি কোনো পাল্টা পাল্টি কথা বলি নাই আমার পর্বে কিন্তু এখন আবার উনি আমাকে শুধু প্রশ্ন করলেন তা না উনি কিছু মানে একটু সম্মান হানি করে বলেছে বলেছেন নাম্বার ওয়ান যে উনি বলেছেন আমি সরকারের সাথে যুক্ত তো এটা তো আপনি যে এত অনুমান নির্ভর কিছু বলেন না এটা কোন তথ্যে উপাত্তের ভিত্তিতে আপনি এটা বললেন আমি কি করেছি সরকারের কোনো পদ নিয়েছি সরকারের সাথে বিনা পয়সায় ঘুরেছি আমি কি কোনো প্লট নিয়েছি আমার সময়ে আমার পত্রিকা আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিরোধী দলের পত্রিকা এত সাফার করে নাই আমার পত্রিকা নিয়মিত যত সাফার করতেছে আর আপনি কি না আমাকে কি বললেন যে সরকারের সাথে যুক্ত তো এটাও তো আপনি একটা সুবিধা নিলেন লাইভ টক শোতে সম্পূর্ণ অনুমান নির্ভর এবং এটা ভুয়া কথা কারণ আমি ভদ্রতার কারণে এর বেশি আর বলতেছি না তারপরে আপনি বললেন আমি এড়িয়ে গেছি আমি কোনো কিছু এড়িয়ে যাইনি আমি ওটা রেসপন্ড করেছি আপনি হয়তো শুনেন নাই আবারও বলি আইনের শাসন এই দেশে আছে কিনা এই দেশে গণতন্ত্র আছে কিনা আমি আপনার সাথে যে কোনো আসতে প্রস্তুত এবং আমার নিজস্ব মতামত আছে আমাদের গণতন্ত্রের সমস্যা আছে আমাদের আইনের শাসনেও সমস্যা আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ দিন হলেও আমাদের খালেদ মহিউদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ নিয়ে খুবই মানে কিছুটা অন্তত ধারণা দিয়ে গেছে কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে দেখেন আইনের শাসনে এই কথাটা বলা যায় যে আমাকে আপনি এই অভিযোগে এই আইনে অভিযুক্ত করলেন হারুন সাহেবকে তো করলেন এইটা কোর্টে এরকম কোন আর্গুমেন্ট চলে না আপনাকে আপনার কথাটাই বলতে হবে আমি সেইটাই বলছি যে আইনের শাসনের আমাদের এখানে যাত্রা শুরু হয়েছে আমেরিকাতে এই মুহূর্তে সবাই বলছে এই খালেদ মহিউদ্দিনের যে সার্ভে এই যে মানে রাষ্ট্রপতি বিচারে আনা একজন প্রধানমন্ত্রী কে বিচারে আনা এগুলি কিন্তু আমাদের আইনের শাসনের ইতিহাসে বড় বড় মাইল ফলক হবে আপনি আমি যেটাই মনে করি না কেন আমি বলছি আমেরিকাতে এই মুহূর্তে ট্রাম্পের যে বিচারটা হচ্ছে এটা ওই খালেদ মহিউদ্দিনের সার্ভের মতো আমেরিকারও খুব লেজিটিমেট সার্ভে বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে কিন্তু এটা আমেরিকাতে হচ্ছে কিন্তু তাকে কিন্তু আমেরিকার ইতিহাসে প্রথম কুড়ি মিনিট জেলে থাকতে হয়েছে আমি আমরা নিজেরা যখন আরেকটু ইয়াঙ্গার তখন আলগোরের রাষ্ট্রপতি কেন হইতে পারলেন না এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাজমেন্ট হয়েছিল পার্টি লাইফ রিপাবলিকানরা তখন মেজরিটি ছিল ইনক্লুডিং দি চিফ জাস্টিস আর ওনারা ছিলেন তিনজন এই জন্য আমরা সবাই জানতাম রায়টা হবে পার্টি লাইনে এবং আমরা দেখলাম রাইটা হলো পার্টি লাইনে কিছুদিন আগে আমাদের ইয়ে নিয়ে মেয়েদের এবর্শন রাইট নিয়ে রায় হয়েছে পার্টি লাইনে পলিটিক্যাল লাইনে পলিসি লাইনে এইগুলি হয়

আমি এখানে শুধু এটুকুই বলতে চাই আমরা কি আইনের আলোচনা করব যে আইনের দৃষ্টিতে তার বিরুদ্ধে এই মামলাটা হইতে পারে কিনা আর আপনি যদি বলেন পলিটিক্যাল তো আপনি আমি ওই লাইনে কথা তখন বলতেছিলাম ইয়েস এটা পলিটিক্যাল কাল আপনার যে সার্ভে সার্ভের প্রশ্নটা কিভাবে ছিল আমি জানি না মনে নাই দেখেছি আমি কিন্তু আমি বলছি এইটা একটা পিওরলি পলিটিক্যাল মামলা পলিটিক্যাল ইস্যুতে তাকে মামলায় টানা হয়েছে এই পলিটিক্যাল ইস্যুটা কেন এটা বুঝতে কেন যেটা বিএনপি তাকে প্রশ্রয় দিচ্ছে বিএনপি তার উপরে সোয়ার হয়ে আন্তর্জাতিক ইনফ্লুয়েন্স এনজয় করতে চাচ্ছে এই কারণে আমার মনে যেটা খুবই মানে খুবই তার ব্যাপারে সরকারি দলের সরকারি দলের এই খুব যেটার প্রকাশ আপনি দেখছেন এবং সরকারি দলে যেহেতু একটু বোকা লোকের সংখ্যা একটু বেশি ক্ষমতায় থাকার কারণে একটু বোকা বোকা হয়ে যায় তারা তারা এই জন্য সারাক্ষণ যেটা হারুন ভাইও বলেছিলেন আমি তখন কিন্তু এটা ধরেই নাই কারণ আমি ওনার কথা ধরতে চাইনি কি উনি একটা সহজ জায়গায় গেছেন যে সুতখোর বলে আমি هارুন ভাইকে বলি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনোদিনও সুতখোর ক্ষুরের মামলা হবে না কারণ এটা আইনি অভিযোগ না তার বিরুদ্ধে প্লিজ পার্টির জনসভার অভিযোগ এটা অ্যাকচুয়াল অভিযোগ না আমার দিক যারা নাকি ইউনূসকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই করে রেফারেন্সে তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছে সরকারের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়া ডিফিকাল্ট এইটা আমি আপনার সাথে এগ্রি করতে কিছুটা রাজি আছি

বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং শেখ হাসিনার চলবে না আপনি লক্ষ্য করেন এই রায়টি কিন্তু দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে এটি কেন মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী না আপনি নির্দোষ উমুক মানে নির্দোষ আইনকালীন দিলে আপনার কোনো আসলে আমি সেটাই তো আপনাকে বলতে চাচ্ছি বর্তমান বিচারপতি বিদায় লগ্নে উনি কি বলে গেলেন মেসেজটা কি দিয়ে গেলেন আজকে আপনার এস কে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্য করেছেন তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো স্পষ্ট পরিষ্কার আপনি ধরেন যে এখানে বেগম খালেদা নাইকো মামলা আছে ওই মামলার কিন্তু

সেটি ব্যাপারে আসলে আপনি এটি ঠিকই বলেছেন আপনার একটা অন্য প্রসঙ্গে এখন আসলে যেতেই হবে যে আরেকটা আর একটা আর একটা আমি নাইকে উনি বলেছেন স্বীকার করেছেন সরকারি দল আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে সে আগো এমপি ছিল আমি তাকে বা দিয়ে আমি নিজে মামলা করছি সেই মামলা কোথায় নেয়নি

ওনারা একটা পত্রিকা সম্পাদনা করেন আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকারতে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে একটা অবাধ নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন

জি ধন্যবাদ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আপনার বলা যায় যে আইনের শাসনের ক্ষেত্রে তো স্বাভাবিক কারণে বিভিন্ন সরকারের সময় কিছু কিছু দুটি বিচ্যুতি আছে তবে দেখতে হবে আপনাকে যে কোন সরকারের সময় এই আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ প্রচেষ্টা ছিল এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় আনতে হবে কোন সরকারের সময় একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা পত্রপত্রিকার স্বাধীনতা এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকারগুলোর আমলে ভালো ছিল

অসুবিধা হচ্ছে বা টাকা পাচারের মামলার ব্যাপারে আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে তদন্ত তো সময় লাগবে দু মাস তিন মাস মাস এক বছর লাগতে পারে

উপস্থাপিত হয় আমরা পুরোটা জানি না আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি সেগুলা সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি এমনও তো হতে পারে যেটা আসলে গ্রাউন্ড ছিল সেজন্য

যে না আমরা এটাকে সমর্থন করি না উনি কিন্তু বলেছেন আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি উনি বলেছে এটা আমার কথা হচ্ছে এই জিনিসটা করে এই মামলাটা তো আপনার আপনি যেটা বললেন